শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করেছে রাধানগরের এখানে আমরা আজকে কন্যা যাত্রার সমাপনে অল্প কিছু কথা নিবেদন করব। আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে আমাদের কন্যা সুরক্ষা যাত্রা বা নারী সম্মান যাত্রা এই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে আমরা পথে নেমে সংগঠিত করছি সকাল থেকে ভারী বর্ষণকে উপেক্ষা করে হাজারে হাজারে আরামবাগ সাংগঠনিক জেলার বিশেষ করে পুরসুড়া এবং খানাগুল বিধানসভার প্রচুর কর্মকর্তা সদস্য সদস্য নারী শক্তি মহিলা যুব তফসিলি কিষাণ এস টি মাইনরিটি সবাই যেভাবে একসঙ্গে আমরা হাঁটলাম দু কিলোমিটার পথ তার জন্য আরেকবার কৃতজ্ঞতা জানাই মঞ্চে আছেন মাননবর জেলা সভাপতি তরুণ নেতা সুশান্ত বেরা মহোদয় আমাদের প্রদেশের নেতা বিধায়ক সম্মানীয় বিমান ঘোষ মহোদয় যিনি আমার বিধানসভার সতীর্থ অঠিন আমাদের মধ্যে আছেন রাজ্য ভারতীয় জনতা যুব মোর্চার সাধারণ সম্পাদক তরুণ যার অঞ্চল এখনো বন্যা পীড়িত প্রত্যেক বছর জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর মাস খানাকুল সম্পূর্ণ কুচুড়ার বড় অংশ গোঘাট আরামবাগেরও একটা বড় অংশ জলের তলায় থাকে সেই ভাই বিধায়ক সুশান্ত ঘোষ তিনি কাজ করতে করতে আমাদের মধ্যে এসেছেন তাকেও ধন্যবাদ জ্ঞাপন করি ধন্যবাদ জ্ঞাপন করি বিশিষ্ট শিক্ষক আরামবাগের মানবর বিধায়ক মধুসূদন বাঘ মহোদয় আমাদের এই অবিভক্ত জেলার নেতা তুষার মজুমদার জেলা পরিষদের মাননীয় সদস্য কালীপদ অধিকারী এখানকার পঞ্চায়েত সমিতির আমাদের সভানেত্রী রূপা মন্ডল মহোদয় এবং আমাদের মধ্যে মনমুন সাউ বিশ্বজিৎ দাস হেমন্ত বাগ অনুপ সিং মীরা ঘোষাল সহ অনেক পদাধিকারী আছেন প্রত্যেককেই ধন্যবাদ এর বাইরেও আমরা পেয়েছি আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান পূজা ছাত্রা ভনকে সরস্বতী দাস প্রধান বলকে এবং রামকৃষ্ণ মাইতিকে আমাদের যে মণ্ডলের ভাইরা শুধু বুথে বুথে ভারতীয় জনতা পার্টির শক্তিশালী করেছেন তার ওই আজকের এই মিছিলকে জনজোয়ারে পরিণত করেছেন নিবাস পাখিরা, অঙ্কিতা মালিক গৌড় মাইতি হেমন্ত সামন্ত উৎপল কারক সুদীপ বেড়া পার্থ ঘোষ করমেনা সহ আমাদের সর্বস্তরের নেতৃত্বকে আমি ধন্যবাদ জানাই আমি খুব অল্প কথায় প্রথমে আজকের কর্মসূচির বিষয় বিষয় তুলে ধরতে চাই তারপরে এই রাজ্যের প্রাসঙ্গিক কয়েকটা আপনাদের কাছে তুলে ধরতে চাই এই এলাকা সম্পূর্ণ কৃষি নির্ভর একটি এলাকা এই এলাকার প্রধান অর্থকরী ফসল আলু তার সাথে সাথে আমাদের ধান সহ সবজি সহ পান চাষ সহ মাছ চাষ সহ এই এলাকাতে আপনাদের এর উপরে আপনারা নির্ভর করেন এই এলাকায় প্রত্যেকটি গ্রাম এবং অঞ্চলে গেলে আপনারা পুরুষ যুবকদেরকে অধিকাংশই বাড়িতে পাবেন না তারা পেটের টানে তাদের নাম হচ্ছে পরিযায়ী শ্রমিক তারা অন্য রাজ্যে গিয়ে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে সেখানে কর্ম করে রোজগার করে তাদের সংসারে টাকা পাঠান পাঠানের জন্য কারণ তাদের পশ্চিম বাংলায় এই চোদ্দ বছরে মমতা ব্যানার্জির রাজত্বে তারা কোনো কাজ পাননি আজকে কন্যা সুরক্ষা বা নারী সম্মান বা নারী সুরক্ষা যাত্রা কেন কারণ একটাই পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কামদনি থেকে থেকে কাটোয়া থেকে কাকদ্বীপ থেকে মাটিগাড়া থেকে ময়নাগুড়ি থেকে কালিয়াগঞ্জ থেকে হাসকালি থেকে গত বছর নয় আগস্ট ডাক্তার বোন অভয়া হসপিটালের মধ্যে ধর্ষণ খুন থেকে কয়েকদিন আগে কসমা ল কলেজে একজন ছাত্রীকে তৃণমূলের ছাত্র নেতারা লালচুল কানেদুলরা তারা ধর্ষণ করে অত্যাচার করেছে অথচ আমরা দেখছি রক্ষকি ভক্ত একটা ধর্ষণ অত্যাচার ধর্ষণ করে খুনে ছিল তা হানি একটাও বিচার হয়নি উল্টোদিকে দিকে ঘটনায় বারাসাতের ঘটনা যারা গ্রেফতার হয়ে কোর্ট যাতে ফাঁসির আদেশ দিয়েছিল মমতা ব্যানার্জির ফাঁসির আদেশ থেকে মুক্ত করিয়ে দিয়েছেন তাদের বাড়িতে মমতার পুলিশ হাউস গার্ড পাহারা দিচ্ছে আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বলেছেন ছোট্ট ঘটনা কখনো বলেছেন পরে পুরো ধর্ষণ হলে কুড়ি হাজার টাকা আমরা আমাদের রাজ্য সরকার কখনো হাজকাল ঘটনায় বলেছে প্রেমের গল্প লাভ অ্যাফেয়ার ছিল কখনো কালিয়াগঞ্জের ঘটনায় বলেছেন মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল কখনো আবহাওয়ার ঘটনায় আমি দশ লক্ষ টাকা দিতে পারি মমতা ব্যানার্জি আমরা আপনাকে চাঁদা তুলে কুড়ি লক্ষ টাকা দেব আপনি দয়া করে এই রাজ্য ছেড়ে পালান দয়া করে নবান্ন ছেড়ে পালান আপনাকে দাঁড়ানোর সময় হয়ে এসেছে এই মুখ্যমন্ত্রীর আমলে কসবা লকলে উনার বাড়ি থেকে দু কিলোমিটার দূরে সেখানেও তৃণমূলের ছাত্র নেতারা অছাত্র নেতারা তারা আজকে কলেজ ক্যাম্পাস ল কলেজের মধ্যে ধর্ষণ শুরু করেছে তাই আমাদের পথে রাখতে হবে মা বোনের ইজ্জত আমাদের কন্যাদের সম্মান আমাদের রক্ষা করতে হবে আমরা যারা পুরুষ পথ থেকে বলুন তো যদি মায়েরা না থাকত নারী শক্তি না থাকত আমরা কি কেউ পৃথিবীর আলো দেখতে পেতাম বলি না ভারতকে মাতা বলি আমরা দেবী মা দুর্গার পূজা করি আমাদের যুব সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে অষ্টমীর দিন কুমারী পূজার মধ্য দিয়ে মায়েদেরকে দেবী দুর্গা রূপে আরাধনা করিয়েছিলেন আমরা সনাতনীরা বাংলার মানুষরা বাঙালিরা আমরা সেই শিক্ষায় শিক্ষিত হয়েছি তাই আমাদের এই সরকারকে দাঁড়িয়ে নারী সম্মান কন্যা সুরক্ষা যেমন করছেন ইউপিতে ইলেকট্রিক চুল্লিতে তাড়াতাড়ি যিনি পুড়িয়ে দিলেন সোমনাথ কাউন্সিলার তাকে পানিহাটির চেয়ারম্যান করে মমতা ব্যানার্জি পুরস্কার দিল ভাবে আমরা বোলপুরে গিয়ে কত বড় প্রতিবাদ মিছিল করেছি এই পুলিশের বাবুরা শুনে রাখো আপনাদের স্ত্রী আপনাদের মা তাদের সম্মান তৃণমূল মাঠে নামেনি বিজেপি মাঠে নেমেছিল আর মমতা ব্যানার্জি বোলপুরে গিয়ে ধর্ষককে পার্টি থেকে বহিষ্কার করা তো দূরের কথা তার কাছ থেকে চপ মুড়ি থাকছে প্রশাসনিক সভায় বসে আছে দেড়শো কেজি ওজনে কেষ্ট বাবু ভারী নেতা চার বছর থাকবেন আরো চার বছর কেষ্ট বাবুকে নিয়ে এই বাংলার হিরক রানী প্রশাসনিক সভা পার্টির কনভেনারে পুনর এবং কে শোনা যায় কেষ্টবাবুর সিকিউরিটি বৃদ্ধি করছেন যাতে তিনি আরো কিছু পুলিশের মা বোন স্ত্রীকে ধর্ষণ করতে পারে তার জন্য মমতা তাই আমাদের লড়াই সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে আপাতমস্তক চুরি দুর্নীতি গোটা রাজ্যটাকে শেষ করেছে আট হাজার দুশো স্কুল বন্ধ শিক্ষা শেষ ছ হাজার আটশো শিল্প শেষ আলু চাষিরা বলুন তো বারোশো বলুন এই তালা বাজারিদের সঙ্গে কাদের হাতার আলুর দাম কত আজকে কৃষককে শেষ করেছে ব্যবসায়ীকে শেষ করেছে কোল্ড স্টোরেজ করেছে বাজারে আলু ষোলো টাকা আপনার কত আট টাকা আমাকে গড় বেচা চন্দ্র করার হোক তোর থেকে বলছেন আলু ব্যবসায়ীরা আলুর কৃষকরা প্রত্যেক বছর এই মুখ্যমন্ত্রী যার সঙ্গে মাটির কোন সম্পর্ক নেই আলু কিভাবে হয় বীজ কোথা থেকে আসে আঙুল কখন হয় কখন তলা ফেলতে হয় কখন বেল মারতে হয় কখন রোপণ হয় কখন ধান কাটা হয় কখন আলু ওঠে কোন পেন নেই হঠাৎ হঠাৎ করে বোর্ডার আটকে দাও বর্ডার আটকে দাও আর থানাকল পুরসোড়া তারকেশ্বর সিংহ ঘাটাল চন্দ্রকোনা কেশপুর গড়বেতা সোনামুখী কোতলপুর কামার এই আলু চাষিরা সেসব একবার নয় আটবার করেছে আলু চাষি আলু ব্যবসায়ী শপথ নেবেন না এই কৃষক বিরোধী মুখ্যমন্ত্রী যিনি মোহাম্মদ বিন্দুক লোকের থেকে উপরে যা মনে আসে তাই করেন তাকে সরাবেন না আজকে উনি মিছিল করছেন রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি নিয়ে বিশেষ মিছিল কোন বাংলা বাঙালির উপর অত্যাচার হয়নি থানা কুলে যারা বিভিন্ন রাজ্যে আছেন আপনারা ফোন পেয়েছেন কারোর উপর অত্যাচার হয়েছে কোন ভারতীয় উপর কোথাও অত্যাচার হয়নি সে হিন্দু হোক মুসলমান হোক শিখ হোক খ্রিস্টান হোক তাদেরকে ভারত সরকার অন্য রাজ্যগুলোতে ধরা হচ্ছে রোহিঙ্গাদের আর বাংলাদেশি মুসলমান আর খালা মমতা রোহিঙ্গাদের বাঁচাতে বাংলাদেশি মুসলমানদেরকে বাঁচাতে বলছে ওদেরকে ডেকে আনুন ক্যাম্প করে দাও মালয় ঘটক সামিরুল ইসলাম চিফ সেক্রেটারি বলছে স্বাস্থ্য সাথীর কার্ড আধার কার্ড এপিক কার্ড জব কার্ড সাফ করে দাও আপনি মানবেন আপনি ভারতীয় আপনি বাঙালি আমার এখানে রোহিঙ্গার বাংলাদেশের মুসলমান দখল করেনি দখল হতে আর বাকি নেই ছাব্বিশে একে না দাঁড়ান আপনাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে কেন বাধা দিচ্ছেন ভোটার তালিকা নিয়ে আমি কথা দিয়ে যাই একজনেরও ভারতীয় তিনি হিন্দু হোক মুসলমান হোক কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না বাদ যাবে কাদের নাম যারা মৃত তাদের নাম বাদ যাবে ছাপ্পা মারে ওরা

আর বাংলাদেশে কাঁটাতারের এপার থেকে এই দিয়ে গেছেন হুগলি জেলার ভারতকেশ্রী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উনিশশো সাতচল্লিশের বিশা জুন প্রসাদ মুখার্জির নেতৃত্বে আটান্ন জন হিন্দু আইনসভার মেম্বার তারা আমাদেরকে হোমল্যান্ড দিয়ে গেছে তাই এই হোমল্যান্ডকে আমরা হাত করতে দেব না গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন আবাস যোজনা আমি মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করব নরেন্দ্র মোদী এত টাকা আপনাকে দিয়েছেন কোথায় গেছি ইউপিএ ওয়ান টু আপনি দু লক্ষ কোটি টাকা পেয়েছেন দশ বছরে মোদিজি আপনাকে চোদ্দ থেকে চব্বিশ আট লক্ষ কোটি টাকা দিয়েছে ইউপিএশো পঁচাশি কোথায় গেছে উত্তর আপনাকে দিতে হবে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় ইউপিএ সরকার দশ বছরে পাঁচ হাজার কোটি দিয়েছে নরেন্দ্র জি দশ বছরে এগারো হাজার একান্ন কোটি টাকা দিয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনায় ইউপিএরে তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে এখনো বাড়ি হয়নি কেন জবাব চাই জবাব দল জবাব চাই জবাব দল এই মমতা ব্যানার্জির চোরে ছড়াতে হবে এই জেলায় দু বছর পরে জেল কেটেছে শান্তনু কুন্ত আবার ছবি বেরোচ্ছে শান্তনু সঙ্গে আপনাদের রাখা ডাকাতদের ছবি আবার বেরোচ্ছে আবার চুরির লাইসেন্স রিনিউয়াল করতে চায় তাই জোর বাঁধন তৈরি হন থানাকোল গোবার পুরসুরা আরামবাগ ধরে রাখতে হবে চন্দ্রকোনা হরিপাল তারকেশ্বর এই সাংগঠনিক জেলায় সাথে সাত দিতে হবে একুশে বিজেপি বলেছিল আমাকে মমতাকে হারাতে হবে আমি হারিয়েছি এক ভোটে আপনাদের আশীর্বাদ চাই সবাই মিলে আগামী বছর রোহিঙ্গাদের খেলা হিন্দু নির্যাতনকারী মুর্শিদাবাদে মালদায় মহেশতলায় হিন্দু খুন করা Hey, vamos a vernos days it up. thank you কথা দিয়ে যায় একজনের ভারতীয় তিনি হিন্দু হোক মুসলমান হোক কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না বাদ যাবে কাদের নাম যারা মৃত তাদের নাম বাদ যাবে ছাপ্পা মারে ওরা বাদ যাবে কাদের নাম ভোটারের নাম যাদের অস্তিত্ব নেই বাদ যাবে কাদের নাম রোহিঙ্গাদের নাম বাদ যাবে কাবের নাম বাংলাদেশে মুসলমানদের নাম একটা মাথায় বসান আর বাংলাদেশে কাঁটাতারের এবার থেকে ছুড়ুন যাতে ওপারে গিয়ে এই মাটি আমাদের দিয়ে গেছেন হুগলি জেলার শ্রী ড শ্যামাপ্রসাদ মুখার্জী উনিশশো সাতচল্লিশের শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে গেছেন তাই এই হোমল্যান্ডকে আমরা হাতছাড়া করতে দেব না গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন আবাস যোজনা আমি মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করব নরেন্দ্র মোদি এত টাকা আপনাকে দিয়েছেন কোথায় গেছে ইউপিএ ও ওয়ান টু আপনি দু লক্ষ কোটি টাকা পেয়েছেন দশ বছরে মোদিজি আপনাকে চোদ্দ থেকে চব্বিশ আট লক্ষ কোটি টাকা দিয়েছে আপনি মানবে ইউপিএ দিয়েছে চোদ্দ হাজার নশো পঁচাশি কোটি মোমীজি দিয়েছে চুয়ান্ন হাজার একশো পঞ্চাশ কোটি কোথায় গেছে উত্তর আপনাকে দিতে হবে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় ইউপিএ সরকার দশ বছরে পাঁচ হাজার মোদীজি প্রধানমন্ত্রী আবাস যোজনায় ইউপিএলে দশ বছরে চার হাজার চারশো ছেষট্টি কোটি দিয়েছে মোদিজি তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে এখনো বাড়ি হয়নি কেন জবাব চাই জবাব দাও জবাব চাই জবাব দাও এই মমতা ব্যানার্জির চোরে নে হবে এই জেলায় দু বছর করে ছেলে কেটেছে শান্তনু কুন্তল আমার ছবি বেরোচ্ছে শান্তনুর সঙ্গে আপনাদের রাখা ডাকাতের ছবি আমার বেরোচ্ছে আমার চুরির লাইসেন্স রিনিওয়াল করতে চায় তাই জোট বাঁধুন তৈরি হন খানাকল গোবর পুরসুরা আরম্ভ ধরে রাখতে হবে চন্দ্রকোনা হরিপাল তারকেশ্বর এই সাংগঠনিক জেলায় সাথে সাথ দিতে হবে একুশে বিজেপি বলেছিল আমাকে মমতাকে হারাতে হবে আমি হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে আপনাদের আশীর্বাদ চাই সবাই মিলে আগামী বছর রোহিঙ্গাদের খেলা হিন্দু নির্যাতনকারী মুর্শিদাবাদে মালদায় তলায় হিন্দু খুন করা এই মমতা ব্যানার্জিকে আমরা হারাবো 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 প্রাক্তন করব প্রত্যেক বছর কেন খানাকল পরশুরা ভাসবে কেন চিরাগুড়ের রাজনীতি হবে চার হাজার কোটি টাকা কেন্দ্র দিয়েছে নিম্ন দামোদর কাজ হয়নি হ্যাঁ কি না বলু হ্যাঁ মাস্টার প্ল্যান হয়তো বাবু কোথায় গেলেন

Baba! Holy Baba! Please do not

দাদা <Glina> একটু <bunde> <Glina bunde> <Glina bunde>